একশো পঁচিশ টাকা চার পিস নিলে, ঠিক আছে? চার পিস পাঁচশো টাকা।
এগুলো একদম
এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও।
রং যার যে
কালার খুব চমৎকার কিন্তু কালারগুলো। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র একশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু ড্রপ শোল্ডার গেঞ্জির দেখাবো আজকে। অনেকগুলো ডিজাইন আছে দেখতে পাচ্ছেন। এটার একটা ব্যাপার হচ্ছে যে এক পিস নিলে দেড়শো টাকা, চার পিস নিলে পাঁচশো টাকা, মানে চার পিস নিলে একশো পঁচিশ টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু হ্যালো কিটির ভিতরে অনেকগুলো প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র একশো পঁচিশ টাকা চার পিস নিলে, ঠিক আছে? চার পিস পাঁচশো টাকা, সিঙ্গেল নিলে একশো পঞ্চাশ টাকা। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা সিঙ্গেল নিলে। এটা একটা কালার, এগুলো চার পিস মাত্র পাঁচশো টাকা।
চার পিস পাঁচশো,
যেখানে অনলাইনে চার পিস কিন্তু হচ্ছে মানে এক হাজার টাকা সেল করে, সেখানে আপনি চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন চার পিস, ঠিক আছে?
এক পিস নিলে দেড়শো টাকা পড়বে।
মানে অফারটা সীমিত সময়ের জন্য। এটা একটা কালার, এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। দেখেন কত প্রিটি কালারগুলো, চার পিস নিলে পাঁচশো টাকা। এটা একটা কালার, চার পিস পাঁচশো টাকা, তার মানে একশো পঁচিশ টাকা করে পার পিস পড়বে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস সেম। ভিউয়ার্স এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো, জাস্ট একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, প্রাইস থাকবে চার পিস পাঁচশো টাকা।
চার পিস পাঁচশো, এক পিস নিলে দেড়শো টাকা।
এটা পেস্ট কালার, এটাও চার পিস পাঁচশো। আচ্ছা, এগুলো সিঙ্গেল নিলে দেড়শো টাকা, চার পিস নিলে পাঁচশো টাকা। ওকে, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিচ কালার, খুবই কিউট একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, ঠিক আছে? চার পিস পাঁচশো টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব প্রিটি কিন্তু কালারগুলো। এটা হচ্ছে স্কাই কালার। ভিউয়ার্স এটা একটা ডিজাইন, এগুলো হ্যালো কিটির ভিতরে অনেকগুলো প্রিন্ট আসছে, ঠিক আছে? এটা দেখেন মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা করে, চার পিস নিলে পাঁচশো টাকায়, আর সিঙ্গেল নিলে দেড়শো টাকা। আবারও বলছি, আমরা কিন্তু প্রাইসটা একদম ক্লিয়ারলি বলে দিচ্ছি, তারপরে যাদের বুঝতে অসুবিধা হবে আপনার কল করে ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন, প্রাইসটাও কিন্তু সম্বন্ধে জানতে পারবেন, ঠিক আছে? চার পিস পাঁচশো টাকা, বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো একদম কটন, গেঞ্জি কটন কাপড়, এক্সপোর্ট কোয়ালিটি, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে রেড মেরুন কালার, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা একটা কালার থাকবে, এইটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার্ড কালার।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পিঙ্কের ভিতর, এটাও হ্যালো কিটি, মাত্র চার পিস পাঁচশো টাকা। কালার আছে হ্যালো কিটির ভিতর অনেকগুলো কালার দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি। এটা একটা কালার, খুব চমৎকার কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? Price same. এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র চার পিস পাঁচশো টাকা।
চার পিস পাঁচশো,
ওকে, এটা একটা কালার থাকবে, চার পিস পাঁচশো টাকা। একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সিঙ্গেল নিলে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা একটা ডিজাইন, প্রাইস সেম। দেখেন, এটা হচ্ছে লং গেঞ্জি, এগুলো থাকবে সেম প্রাইস একশো পঞ্চাশ টাকা, চার পিস পাঁচশো টাকা।
সেম প্রাইস, চার পিস পাঁচশো।
এটাও চার পিস পাঁচশো টাকা। আসলে এই প্রাইজে প্রথম দিচ্ছে। এগুলো কিন্তু কামিজ প্যাটার্নে থাকবে, ঠিক আছে? কামিজ কাবলি, অনেকগুলো কালার দেখাবো, প্রিন্ট দেখাবো। যারা লং গেঞ্জিগুলো চাচ্ছেন এগুলো একদম নিয়ে নিতে পারেন, কারণ এগুলো সবই লং গেঞ্জি। ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত এগুলো সবই কিন্তু ডিসকসের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অনলাইনে এগুলোই হাজার টাকা সেল করে, ঠিক আছে? অনলাইনে কিন্তু এই সেম প্রোডাক্টগুলোই আড়াইশো করে পার পিস সেল করে। তো আপনারা কিন্তু চার পিস পাঁচশোতে পেয়ে যাচ্ছেন, আর অনলাইন থেকে কিনতে গেলে চার পিস কিন্তু এক হাজার টাকা লাগে, ডাবল দামে পাবেন। আর এখানে কিন্তু অর্ধেক দামে পাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব কিউট কিন্তু কালারগুলো। এটা একটা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার।
এটা লাস্ট ওয়ান কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।